Hello guys, welcome to my channel. আমি শুভেন্দু আর আমার চ্যানেল ওই চল কিছু করিতে তোমাদের স্বাগতম। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করে ফেলি।
পেঁয়াজ ভাজছি কেন? আজকে আমার পিতাশ্রী একটু ঘুগনি লুচি খেতে চেয়েছে, তো ঘুগনির জন্য প্রিপারেশান হচ্ছে। চলো দেখা যাক পরে পরে কি হয়।
এদিকে যতক্ষণ পেঁয়াজ ভাজা হয় ততক্ষণ এই মশলাটা রেডি করে নিই। এখানে আমি আদা, রসুন আর কয়েকটা শুকনো লঙ্কা বেটে নিচ্ছি। অ্যাকচুয়ালি শুকনো লঙ্কা বাটাটা দিলে না বেশ টেস্টটাও হয় আর ঝালটাও বেশ ভালো লাগে খেতে।
মশলাটার কালারটা কতটা এরকম এসছে, চলো দেখি কীরকম দ্বারা হয় ব্যাপারটা।
অন্যদিন তো আমার পিতাশ্রী থাকে, একটু হেল্প হয়ে যায়, কিন্তু আজকে আমাকে কিছু করার নেই, একা হাতেই করতে হবে। অসুবিধা নেই, কথা দিয়েছি যখন কথা অবশ্যই রাখবো। আর ওদিকে আমার ঘুগনি ফুটছে, লুচিটা না হয় গরম গরম করা যাবে। লুচি গরম গরম খাওয়ার কিন্তু মজাই আলাদা, তাই না?
আর এই পেঁয়াজগুলো তো চুঁয়েই গেল, চলো মশলাটা দিয়ে দিই। মশলা তো তেল ছেড়ে দিয়েছে, আর ওদিকে আমার মটর কড়াই সেদ্ধ প্রায় হয়েই গেছে। চলো দিয়ে দিই নাকি?
এই কড়াই তো বোধহয় বেশি সেদ্ধ হয়ে গেছে, প্রায় গলে গেছে বোধহয়। না ঠিক আছে, চলে যাবে।
এইবার মশলাটা ভালো করে মিক্স করার পালা। তো একটু টেস্ট করা যাক, দেখি নুন ঝাল মশলা সব ঠিক আছে নাকি।
হুম, not bad.
Consistency ঠিকই আছে। চলো আমি একটু মুড়ি দিয়ে খাওয়ার জন্য তুলে নিই। বাস এনাফ। একটু আমার স্টাইলে বানিয়ে খাই। চাট মশলা, সস, সামান্য একটু বিট লবণ, একটু শসা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর একটু চানাচুর। আচ্ছা, এইভাবে তোমাদের কাদের ভালো লাগে একটু বলো। হ্যাঁ, আমার কাছে লেবু ছিল না, নাহলে একটু লেবুর রসটাও দিতাম, ওটা দিলে বেশ ভালো লাগে। চলো এইটাকে এবার মিক্স আপ করে একটা বাইট নেই নাকি?
চলো বাইটটা নেওয়া যাক। হুম,
ভাবি তুমি আজ ছিটকে যাবে, সিরিয়াসলি বলছি। সন্ধেবেলা এরকম দ্বারা মুড়ি ঘুগনি পেলে মানুষ আর কি চায়, তাই না? তো চলো মুড়ি দিয়ে এই বাইকটা নিয়ে দেখা যাক কীরকম। আরে ওঠ, আরে ওঠেই না তো। আচ্ছা, এটা কি রাজকীয় একটা স্বর্গসুখ বলা যায়? চলো টেস্ট করে দেখা যাক। চলো এই টেস্টটা নিয়ে যাক। হুম, not bad. বাড়িতে এসেই দেখি এ কি অবস্থা। এ তো বাপি বাড়িতে প্রায় রেডি করে রেখে দিয়েছে। এদিকে তেল গরম করতে দিচ্ছে, লুচি ভাজাবে না। আর এদিকে ময়দা মেখে গুছিয়ে কেটে সব প্রায় রেডি। চলো লুচি ভাজা যাক। কি চলছে লুচিওয়ালা, লুচিওয়ালার দায়িত্বে আছে আমার পিতাশ্রী, আর আমার দায়িত্বে আছে লুচিটা ভাজা। এই রে যা, একটু অর্ধেক চেপে গেল, অসুবিধা নেই, এটা এখন ঠিক করতে হবে। চলো না, চেষ্টা চলছে লুচিটা ফোলানোর, দেখা যাক ফোলে কি। আমি হেভি এক্সপার্ট লুচি ফোলাতে, কিন্তু ভালো মতো ফুললো না। ঠিক আছে, অসুবিধা নেই, নেক্সট ট্রাই করে যাবে। এটা দেখা যাক এটা গোল হয় কি।
তেল আছে।
বাহ, নাও কেমন লাগছে বলো?
হেভি লাগছে, বাহ দারুণ দারুণ।
না, তোমার মনের ইচ্ছা যে পূরণ করিয়ে দিলাম।
হুম, খাবো।
কেমন লাগছে বলো? হুম, নিশ্চয়ই, অবশ্যই।
হুম হুম,
কেমন হয়েছে
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
সত্যি?